আমরা 24 তারিখ সুন্দরবনে গেছিলাম 2 রাত্রি 3 দিনের জন্য। এই শীতকালে সুন্দরবনের অভিজ্ঞতাটা যে এত সুন্দর হবে সত্যি বলছি ভাবতেই পারিনি। জানেন তো বন্ধুরা, প্রথম দিনটা আমাদের কিভাবে কেটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, সকাল 7টার মধ্যে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। তারপর টিকিট কেটে নিয়ে 7:42-এ ট্রেনে উঠে পড়ি ক্যানিং যাওয়ার জন্য। শিয়ালদা থেকে ক্যানিং যাওয়ার জন্য আবার কিন্তু 8:28, 9:12-রও ট্রেন আছে। যাই হোক, ট্রেন থেকে ট্রেনে উঠে দেখি এত ভিড়, এত ভিড় যে আমাদের বসার জায়গাই নেই। তারপরে 1 ঘন্টার মধ্যে ক্যানিং স্টেশনে চলে এলাম। এরপর ওখানে দাঁড়িয়ে সবাই মিলে চা খেয়ে চলে এলাম সুন্দরবনে ম্যানগ্রোভ সাফারি ট্রাভেল এজেন্সির কাছে, যারা আমাদের এই ক্যানিং থেকে ম্যাজিক গাড়ি করে নিয়ে যাবে গদখালি খেয়াঘাটে। এই এজেন্সির ফোন নাম্বার আমি এখানে দিয়ে দিলাম। যাই হোক, আমরা সবাই মিলে খেয়াঘাটে পৌঁছে গেলাম। পৌঁছে লঞ্চে উঠে পড়লাম।
যা পূরণ হলো স্বপ্ন, পূরণ হয়েছে? এখনো হয়নি, এখনো উঠতে হবে লঞ্চে। লঞ্চে উঠলেই স্বপ্ন পূরণ হবে, অনেক দিনের ইচ্ছা।
এই লঞ্চে দেখুন ওপরে বসার জায়গা আর নিচে হচ্ছে 4টের মতো বিছানা রয়েছে। এবার সবার লাগেজগুলো এখানে রাখা রয়েছে। এই যে বিছানার মধ্যে ছেলে আর মেয়ে একটু বিশ্রাম করে নিল। আর যেখানে যে রান্না হচ্ছে এই রান্নার জায়গাটা আমি একটু ঢুকে দেখে নিলাম। এখানে সবাই মিলে লুচি করছে ব্রেকফাস্টের জন্য, তরকারিও হয়ে গেছে। তারপরে আমরা সবাই মিলে এই যে লঞ্চের দেখুন এখানে দুটো টয়লেটও রয়েছে। সবার প্রথমে ওরা welcome drinks দিয়ে দিল। এরপর কিছুক্ষণের মধ্যেই ওরা ব্রেকফাস্টে লুচি, আলুর তরকারি ও ডিম সেদ্ধ দিয়ে দিল। তারপর কিছুক্ষণ যাওয়ার পর আমাদের এক কাপ চাও দিয়ে দিল। এরপর কিছুক্ষণ গল্প করতে করতে তারপর আমরা চলে এলাম গোসাবাতে। এখানে বেকন বাংলোতে ঢুকে পড়লাম 5 টাকা টিকিট কেটে নিয়ে। এই বেকন বাংলোতে রবীন্দ্রনাথ ঠাকুর যখন সুন্দরবনে ঘুরতে আসতো তখন এই বাংলোতে অনেক দিন উনি থাকতেন। তাই ভেতরে তার একটা সুন্দর মূর্তিও ছিল আর রবীন্দ্রনাথের গানও চলছিল। তারপর তো প্রচুর ফুলের বাগান, এত ফুল দেখে আমার যেন মনটা আনন্দে ভরে গেল।
মা এখানটা দেখো।
তারপর ওখান থেকে হ্যামিল্টন বাংলোতে ঘুরে এসে দুপুরে আবার লঞ্চে এসে লাঞ্চটা সেরে নিলাম। দুপুরে লাঞ্চে ছিল গরম ভাত, মুগ ডাল, পোস্ত দিয়ে গোল বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, সর্ষে দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি আর পাঁপড়। তারপর 1 ঘন্টার মধ্যে, তারপর 5টার মধ্যে আমরা আমাদের বনময়ূরী কটেজে চলে এলাম।
এটা কি লঙ্কা নাকি? না না, কাঁচা লঙ্কা। যাও যাও, ওটাকে তোল।
আর কোথায় রাখবো?
হ্যাঁ।
এরপর ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলা চা ও চিকেন পকোড়ার সাথে ঝুমুর নাচের আনন্দটাও নিলাম। ওখানে গিয়ে মেয়েও ওদের সাথে গিয়ে একটু নাচলো।
ব্রজবাসী তোরা দেখবি যদি ব্রজবাসী আইস হবে আয়।
তারপরে
আবার গাছের ডালে ঝাঁকে ঝাঁকে পাখি।
রাতের বেলা ডিনারে ছিল গরম ভাত, পাঁচমিশালি তরকারি, মটন কষা ও স্যালাড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত দাও আমাকে একটু, দাও দাও তো অল্প, ব্যাস।